আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় অনেক দেরি হয়ে গেছে। খুব তাড়াহুড়ো করে বাচ্চাগুলো ছেড়ে দিলাম, কারণ বাচ্চাগুলো বাঁধা আছে। বাচ্চাগুলো নিচে রাখলে শিকাতে মাথা কেটে ফেলবে বা বিড়ালে খেয়ে ফেলবে, এই ভয়ে বেঁধেছি দড়ি দিয়ে, মানে যেগুলো বাঁধে সেগুলো আমাদের গ্রামের ভাষাতে শিকা বলে।
শিকা
তো শিকার উপরে টাঙ্গিয়ে রাখছি, মানে ঝাঁকায় বাচ্চাগুলো তুলে শিখার উপরে রেখে দিই রাত্রেবেলা, আর দিনের বেলা সকালবেলা হলে তো আমার মেয়ে এই বাচ্চাগুলো নিয়ে এতই পাগল, দেখুন এই বাচ্চাগুলো দেখলে সে আর কিছু ভাবে না, কি বলি কিন্তু সে ঘুম থেকে উঠলো, তারপরে চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো জেদ করছে না, শুধুমাত্র এই বাচ্চাগুলোর দিকে তাকিয়ে আছে।
ছেড়ে দিয়ে কলপাড়ে।
তো বাচ্চাগুলো এর হাতে তো দেওয়া যাবে না, কারণ সে গলা চেপে মেরে ফেলবে, মানে তার তো বুদ্ধি নাই, গলা চেপে মেরে ফেলবে। আর বাচ্চাকে আদর করতে যেয়ে গলা চেপে মেরে ফেলবে, বুঝতেও পারবে না যে মারা যাচ্ছে। আর এদিকে বাচ্চাগুলো খিদাতে এত পরিমাণ ছটফট করছে, মানে আমাকে দেখে তারা আরও চিৎকার শুরু করে দিয়েছে খাবার জন্য। তো খুব তাড়াহুড়ো করে ছেড়ে দিয়ে তাদেরকে খাবার দিলাম। আমরা যে ব্রয়লারের খাদ্যগুলো থাকে ওইগুলো এই বাচ্চাগুলোকে খাওয়াই। মানে এরা যখন একটু বড় হবে, একটু ফোড়াগুলো একটু বড় বড় হবে, তখন ভাত গুঁড়ো ধান এগুলো খেতে দেবো। আর এখন এই মানে ব্রয়লারের খাদ্যগুলো খেয়ে এদেরকে বড় করব। আমার ছোট্ট মেয়েটা কবে যেন এক পা দু পা করে বড় হয়ে যাচ্ছে, আবার সে আমার হাতের কাজও করে দিতে শিখে গেছে। চোখের পলকে দেখুন এরকম করতে করতে কখন বা সে যেন শ্বশুর বাড়িতে চলে যাবে। আমার মনের ভিতরে খুব ধুকধুক করে, আমার কলিজার টুকরাটাকে কোথায় দিব, কোথায় রাখবো এরকম। তো এটা স্বাভাবিক, আমরা যেমন বাবার বাসা থেকে অন্যের বাসায় আসছি, স্বামীর বাসায়, তেমন মেয়েকেও দেওয়া লাগবে, এটাই স্বাভাবিক। আমার মেয়েটাকে বললাম পানি এনে দিতে, দেখুন পানি এনে দিয়েছে, কিন্তু ছোট মেয়ে তো পানি একটু ফেলে দিয়েছে, পিছলে পড়ে যাবে বলে পানিগুলো ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছে যেন পিছলা না খায় আমার মেয়েটা। ওষুধ খেতে খেতে জীবন একবারে ছানা পানা তেনা তেনা এরকম অবস্থা। ছাগলের তো মুখ নাই, তারা বলবে কিভাবে? আমরা মানুষ, আমরাই তো বলতে পারবো যে ওষুধ খেতে ইচ্ছে করছে না, খেতে পারবো না, কিন্তু তারা তো আর বলতে পারবে না। প্রত্যেক দিন খাবারের সাথে যে ওষুধগুলো তাদেরকে খাওয়াচ্ছি, তাদেরও তো একটু অরুচি অরুচি আছে, তারপরেও কি করব। আমাদের ছাগলটা একদম খেতে চায় না, তার রুচি বাড়ানোর জন্য এই উপায়টা অবলম্বন করছি, এই ওষুধগুলো খাওয়াচ্ছি যেন মুখে রুচি ফিরে। এটা কিন্তু কোনো খারাপ ওষুধ নয় যে মানে খেলে অতিরিক্ত স্বাস্থ্য হবে, ইয়ে হয়ে যাবে, সেটা না। এটা মুখে রুচিটা ফিরিয়ে আনতে খুব হেল্প করে, এই জন্য এই সিরাপ আর এই ওষুধটা খাওয়াচ্ছি। আর এই ওষুধগুলো খাওয়ানোর পর থেকে সত্যি আমার ছাগলটার একটু রুচি ফিরছে, একটু খাচ্ছে, আর খেলেই তো শরীর ভালো হবে। আর সামনে কোরবানি, কোরবানিতে ওটা বিক্রি করে দিব, তো অত স্বাস্থ্য কম হলে তো কোরবানির জন্য মানুষ নিতে চাইবে না, নিলেও খুবই কম দাম পড়বে, সেজন্য এই ওষুধটা দিয়ে ঈদের আগে মুখে রুচি বাড়াচ্ছি। এইদিকে আমাদের মরিচের জমিতে অনেক লোক লেগেছে, মরিচ তুলছে, কাঁচা মরিচ বিক্রি করেনি, শুকনো মরিচগুলো তুলছে। এখন এগুলো রোদ্রে শুকিয়ে মানে শুকনা করে রেখে দিবে, আর যখন দাম বাড়বে তখন বিক্রি করে দিবে। এই যে এভাবে শুকিয়ে পলিথিনের ভিতর মুড়িয়ে ভালোভাবে রাখতে হবে যাতে এগুলো মচমচে থেকে যায়, নরমিয়ে না যায়। এত গরমে মানুষই তো অসুস্থ হয়ে পড়ছে, আর তো গাছপাতা। তো আমার অনেক শখের গাছ এগুলো, অ্যালোভেরা গাছ, এগুলো লাগিয়েছিলাম, অনেক যত্ন করতাম। এখন আর সেরকম সময় পাই না, মেয়েকে নিয়ে আর সংসারে কাজ করে সময় চলে যায়, তো ঠিক মতো যত্ন নিতে পারি না। গাছগুলো দেখেন কি অবস্থা, অনেক শখ করে এই গাছগুলো লাগিয়েছিলাম ছাদে। তো এখন জমিতে যে দুইটা খড়ের ডাঁটা নিয়ে আসবো, এগুলো আজকে রান্না করব। আলু দিয়ে এগুলো রান্না করলে খুব ভালো লাগে, অল্প অল্প ঝোল রেখে এগুলো রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো এগুলো তুলে নিয়ে এসে কেটে নেব, দেখি কি দিয়ে এগুলো রান্না করা যায়। ভাবতে না ভাবতেই দেখলাম যে একটা বড় সিলভারের মাছ পাঠাইছে। আমাদের বাড়িতে সিলভারের মাছ তেমন একটা খাওয়া হয় না, কিন্তু অনেক বড় যখন পাই তখন নেয়। তা আমার মেয়েটা দেখুন মাছটার সাথে কীরকম করছে, মাছটা ছেড়ে ধরার চেষ্টা করছে, নেওয়ার চেষ্টা করছে হাতে, কিন্তু নিতে পারছে না।
তো মা, ছাড়ো, উফ পাচ্ছ না, ছাড়ো, পাচ্ছ না, দেখে আরেকবার চেষ্টা করো তো মা, আরেকবার চেষ্টা করো। ও বাবা, হচ্ছে না।
আলহামদুলিল্লাহ মাছটা কেটে নিলাম। দেখুন আমার মেয়েটা মাছটার গায়ে এত পরিমাণ ছাই লাগিয়েছে, একদম ছাই ছাই হয়ে গেছে। তো ভালোভাবে এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব, আরও ভালোভাবে ধোয়া লাগবে, এখনও কিন্তু ধোয়া হয়নি। তো এতগুলো মাছ তো রান্না করব না, তো খানিক ফ্রিজে রেখে দেব, আর যতটুকু আমার লাগবে ততটুকু রান্না করব। তো ইউটিউব থেকে একটা রান্নার ভিডিও দেখলাম, মাছের তেল দিয়ে কচুর লতি রান্না করেছে। তো রান্নাটা দেখে আমার খুব ভালো লাগলো, তো ভাবছি আজকেও মাছের তেল দিয়ে কচুর লতি রান্না করব। তো এদিকে খোড়ার ডাঁটাগুলো আলু দিয়ে রান্না বসিয়ে দিয়েছি, এগুলাতেও তেল দিয়েছি, আবার ওটাও তেল দিয়ে রান্না করব, দেখি কেমন লাগে খেতে। খুব তাড়াহুড়ো হচ্ছে আর মেয়েটাও খুব জ্বালাচ্ছে, কাঁদছে গরম। তো গ্যাসের চুলাতে তরকারিটা চড়িয়ে দিয়েছি, আর চুলায় গিয়ে এখন ভাত বসিয়ে দিয়েছি। এখন চুলায় ভাত বসিয়ে তরকারির জন্য পেঁয়াজ মরিচ এগুলো কেটে নেব। তো এখানে জাল ধরিয়ে দিচ্ছি, জালটা লাগিয়ে দিয়ে খড়ি দিয়ে ভালোভাবে জাল বসিয়ে দিয়ে তারপরে পেঁয়াজ রসুন এগুলা কেটে নেব তরকারির জন্য। তো আলহামদুলিল্লাহ এরই ফাঁকে কচুর লতিগুলো মাছের তেল দিয়ে রান্না হয়ে গেছে। কেমন হয়েছে খাওয়ার সময় জানাবো অবশ্যই। তো এখানে খালি মাছ ভুনা করব, এজন্য মাছের মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমরা কিন্তু সব তরকারিতে সরিষার তেল খাই। তো মাখিয়ে নিয়ে মাছগুলো দিয়ে ভালোভাবে হালকা করে একটু কষিয়ে নেব। মাখানো তরকারি আবার হালকা করে একটু কষিয়ে নিলে পেঁয়াজগুলো ভালোভাবে গলে যায়। তারপরে পরিমাপ মতো ঝোল দিয়ে চুলায় বসিয়ে দেব।
তো মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে করে মশলার ফ্লেভারগুলো মাছের মধ্যে ঢুকে যায়, কারণ এটা মাখানোর পরে প্রায় 10 মিনিটের মতো আমি রেস্টে নেব। আর এরই ফাঁকে চুলাতে ভাতগুলো হয়ে যাবে। তো ভালোভাবে সব দেখেন, সব মাছের গায়ে কিন্তু মশলাগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। মাখানো তরকারি যত ভালোভাবে মাখবেন মশলার ফ্লেভার তত ভালোভাবে মানে মাছের গায়ে কিংবা মাংসের গায়ে লেগে যাবে। আর এটা খেতেও অনেক ভালো লাগে এভাবে রান্না করলে।
এরই ফাঁকে হালকা করে কষিয়ে নিয়ে তারপর পরিমাপ মতো ঝোল দিয়ে দিয়েছি। এখন মাছের তরকারিগুলো হয়ে যাচ্ছে, ঝোল আর একটু কমে আসলে নামিয়ে নিব। তো এর এই ফাঁকে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আমরা প্রত্যেক তরকারিতে কিন্তু পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করি। পেঁয়াজ বেরেস্তাটা তরকারিতে দিলে তরকারির টেস্টটা আরও বাড়ে, ফ্লেভারটা আরও বাড়ে, দেখতেও সুন্দর লাগে। তো আপনারা কে কে পেঁয়াজ বেরেস্তা তরকারিতে ব্যবহার করেন কমেন্টে জানাবেন। আমি কিন্তু ব্যবহার করি, জিরার গুঁড়াটাও ব্যবহার করি, কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা বেশিরভাগ তরকারিতে ব্যবহার করি। আর পেঁয়াজের ভাজা যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আমাদের গ্রামের মানুষরা সবাই এটা ব্যবহার করে।
আলহামদুলিল্লাহ তরকারিগুলো হয়ে গেছে। তো এখানে মাছের ঝোলটা দেখুন, অনেক তেল, বড় মাছ তো অনেক তেল। আমি কিন্তু তেল ব্যবহার বেশি করিনি, মাছের তেলই এত পরিমাণে তেল ভেসে উঠেছে। আর এখানে যে কচুর লতি মাছের তেল দিয়ে রান্না করেছি, খাওয়ার পরে জানাবো কেমন হয়েছে। আর এদিকে এই খোড়ার ডাঁটা দিয়ে আলু আর মাছের কান এগুলো দিয়ে রান্না করেছি। এটার মধ্যেও মাছের তেল ব্যবহার করেছি। এখানে ভাত রান্না করেছি পাতিলে আমাদের দুইজনের জন্য।
এইটুকু ভাত কিন্তু আমরা দুজনে খেয়ে শেষ করতে পারবো না। কচুর লতিটা আমার একটু ভালো লাগেনি, কেন জানি কেমন একটা লেগেছে, মানে তেল দিয়ে রান্না করে যেন কেমন একটা লেগেছে। এটা এমনি মাছ দিয়ে রান্না করলেই বেশ মজা লাগে খেতে। আর এই তেল দিয়ে রান্না করে একটু খেয়ে আমার মনে হচ্ছে আর খাবো না। মানে দেখতে সুন্দর হয়েছে কিন্তু খেতে ততটা ভালো হয়নি। আমি কিন্তু যেটা সত্যি সেটাই আপনাদের কাছে উপস্থাপন করি। আর সবার মুখে রুচি তো এক না, অনেকেই এইভাবে রান্নাটা পছন্দ করে, কিন্তু আমার কাছে একটু কেন জানি ভালো লাগেনি খেতে। আর খোড়ার তরকারিগুলো অনেক ভালো হয়েছিল খেতে, খোড়ার ডাঁটার তরকারিগুলো অনেক মজা লেগেছে খেতে। ওইগুলো একটু ঝোল ঝোল ছিল, এই জন্য মনে হয় খেতে মজা লেগেছে। আর মাছের ঝোলটাও অনেক ভালো লেগেছে, একদম ঝাল লবণে ঠিক হয়েছে। কিন্তু
আপনারা এখন বলবেন যে আমি তাহলে খাচ্ছি কিভাবে, আমি তো খাচ্ছি, আপনারা তো দেখতে পাচ্ছেন
খাচ্ছি ঠিক আছে। আমি মানে কোনো খাবার নিলে সেগুলো সহজে নষ্ট করি না, খুব একটা নষ্ট করতে চাই না। তো আমি যখন থালাতে এই তরকারিগুলো নিয়ে নিয়েছি, এগুলো আর ফেলবো না, যেভাবেই হোক খেয়ে নেব। তো আমি খাবারটা খুব কমই নষ্ট করি, কারণ আমি
মনে করি আমার প্লেটে যতটুকু খাবার নিয়েছি সেটা আমার রিজিক, আল্লাহ আমার রিজিকে এই খাবারটুকু রেখেছে, এই ভেবে কিন্তু আমি খাবার নষ্ট করি না। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করতে পারেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন তারা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন আমি অনেক দূর এগোতে পারি। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই like, comment, share, comment, subscribe করে আমার ভিডিও চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।